ルルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন এইটা কোন জায়গা আর কি নিয়ে ভিডিও করা। সো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। সবাই মিলে অনেক আনন্দ করতেছি। মিউজিকটা দিলাম না কারণ কপিরাইট আসতে পারে। সবাই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আনন্দ করুন। আর নাচ গান করতে করতে চলে আসলাম আমাদের গন্তব্যে। আর এই কাকা আনন্দ দেওয়ার জন্য আমাদের বাসের সামনে এসে বাঁশি বাজাচ্ছে। শুধু আমাদের না, সকল এখানে সকল পর্যটকের জন্যই বাঁশি বাজায় আর সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর আমার কি কপাল, এই বছরের প্রথম দিকেই চাকরিতে জয়েন করছি আর ফেব্রুয়ারি মাসেতে আনন্দ ভ্রমণ। আর অল ওভার প্রিন্ট থেকে 9টা বাস। আজকে সবাই মিলে অনেক আনন্দ করব আর একসাথে সবাই ঘুরে বেড়াবো। সুতরাং আর বক বক করবো না, সবাই ভিডিওটা দেখ। যাচ্ছে আমাদের পিকনিক স্পটে, যেখানে জায়গা নেওয়া আছে আমাদের। আর এখানের যে ভিউ, আমি তো মতন হয়ে গেছি, সরি সরি, মুগ্ধ হয়ে গেছি। আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আর ওই যে দেখেন গরিলা, দুই হাতে দুইটা দোলনা টাঙ্গায় রাখছে, সবাই দোলনা খাচ্ছে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো, সকালবেলার খাওয়া দাওয়া। ভাইরা ভাই সেই খিদে লাগছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই। অবশেষে খাওয়া দাওয়া শেষে ঘুরে বেড়ানোর জন্য বের হয়ে আসলাম। ঘটনা হচ্ছে, আপনারা কিছু দেখছেন নাকি? আমি কিন্তু কিছু দেখি নাই। আচ্ছা যাই হোক, বাদ দেন, চলেন ঘুরে আসি সবাই। এটা হচ্ছে বরফের পাহাড়। আর ওই যে উপরে বড় ভাই দেখছেন, ডাকলাম তো শোনে না, ও আমারে বলে তুই উঠে আয়। তারপরে আর কি করার, আমি নিজেই উঠে গেলাম। নিচে থেকেই যে ভিউ, উপরে উঠলে দেখি আর হয়।
অবশেষে উপরে চলে আসলাম। এই বড় ভাই, ওই আমি আসছি। ভাইটা আমারে বললো এখন কথা বলার সময় না, এখন ট্রেনিং করতেছি, আগে দেশটা রক্ষা করতে হবে তারপর কথা। তারপর বড় ভাইরে বললাম, ভাই আমরা তাহলে দুই চারটা সেলফি ভিডিও করি। বড় ভাই বলল হ্যাঁ সেটা করতে পারো। তারপর আমরা সেলফি ভিডিও করা শুরু করে দিলাম। আর পাশে ওইটা আমার বয়সে ছোট, তারপরও বন্ধুর মতো চলাফেরা করি। চাকরিতে ঢোকার পর থেকেও আমাকে অনেক হেল্প করে আর এখনও করতেছে। আমার বন্ধুটা সেলফি তোলা নিয়ে ব্যস্ত, সেলফি পাগলা। তো আর কি করার, নিচে নেমে যাচ্ছি। নিচে নামতে নামতে আর এখানে যারা বেড়াতে আসবেন অবশ্যই টাকা পয়সা বেশি করে নিয়ে আসবেন, কারণ এখানে শুধু রাইড করার মতো জায়গা অনেক বেশি। আর এরাও আমার বন্ধু হয়ে গেছে, এদের সাথেও বন্ধু বন্ধুদের মতো চলাফেরা করি। আর।
বাম থেকে ক্যামেরা ঘুরাতেই দেখি এই চাচা আর এক চাচার এমন মার মারছে, হাঁটু থেকে বুক পর্যন্ত একবারে নেই হয়ে গেছে। আর এটা হলো জাহাজ ঘাটি। আর এই মিউজিকটা শুনে কি কিছু টাইটানিক জাহাজের ইমোজি। চলেন অন্য কোথাও ঘুরি। ভাই, এত পরিমাণ রোদ উঠছে যে ক্যামেরা। আর একটা কথা আপনাদের বলবো মনেই ছিল না, আমাদের বড় বড় স্যারেরা লটারি খেলার আয়োজন করছিল, খাওয়া দাওয়া শেষে সেটার পুরস্কার বিতরণ হচ্ছে, লটারি করছিল, সেই লটারি ড্র করতেছে।
অবশেষে ড্রিম হলি পার্ককে বিদায় দিয়ে সবাই চলে যাচ্ছি। বিদায় ড্রিম হলিডে পার্ক, বিদায় নরসিংদী। নাইটে ড্রিম হলিডের অসাধারণ লুক। সবাই বলল যে 300 ফিট দিয়ে ঘুরে যাবে, তাই 300 ফিট দিয়ে আসা। আমিও কোনোদিন আসি নাই, তাই দেখেও যাওয়া হলো 300 ফিট কেমন। আর এটা তো বাংলাদেশের ভাইরালতম একটা রাস্তা। সো ভিডিওটা ভালো লেগে থাকলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।